আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপিতে আপনাদের দেখাচ্ছি খুবই সহজে চিকেন কোরমা রান্না করে যে কেউ আপনারা এই চিকেন কোরমাটি রান্না করে নিতে পারবেন। আর গরম গরম পোলার সাথে এই চিকেন কোরমাটা খেতে অনেক বেশি মজার হবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি এই চিকেন কোরমাটি রান্না করে নিই। প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, রোস্টের পিস করেই কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি সব চিকেন কোরমা রান্না করার জন্য মশলা। এখন এগুলো আমি গুঁড়া করে নিব। এই তো এখানে চিকেনের ভিতরে আমি দিয়ে দিব টক দই, 1 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। সেই সাথে এই যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা আমি গুঁড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম বাদাম আর কিশমিশ বাটা দিয়ে এখন এই চিকেনের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন চিকেন কোরমাটা রান্না করার জন্য প্যানে আমি তেল দিয়ে দিলাম হাফ কাপ, সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভেজে নিব।
এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ বেরেস্তাটা কিছুটা উঠিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি এই তো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব কাঁচামরিচ আর ছোট্ট একটি পেঁয়াজ বাটা। এখন আবার একটু আমি মিশিয়ে নিচ্ছি। এই তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি এর ভিতরে এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এটা একটু কালারের জন্য বা ঝালের জন্য, আপনারা না চাইলে দিতে পারেন। এখন আমি এই যে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। এখন আমি এই তো চিকেনটা আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। এখন ভালো করে মিশিয়ে আমি এই চিকেনটা এখন রান্না করে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 1 চা চামচের মতন ঘি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এখানে আমার চিকেন কোরমাটা রান্না করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। এই তো এভাবে আপনারা খুব সহজেই এই চিকেন কোরমাটি রান্না করে নিতে পারেন, খেতে খুবই সুস্বাদু হবে। গরম গরম পোলাওর সাথে এই চিকেন কোরমাটি এইভাবে রান্না করে নেবেন। আর আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।